চাকরিজীবী থাকতে পারে, সরকারি চাকরিজীবী থাকতে পারে। পরবর্তীতে আমাদের কাছে কিছু বেতন স্কেলের অঙ্ক আছে। মূলত সরকারি আর বেসরকারিকে আমাদেরকে বিবেচনায় রাখতে হয়। স্কেলটা একটু পরবর্তীতে বিবেচনা করলেও হবে, কিন্তু আমাদের সরকারি বেসরকারি এই দুইটাকে আগে বিবেচনায় রাখতে হবে যে এই দুইটাকে আমাকে শিখতে হবে। তাহলে দেখবেন ওটা আপনার মোটামুটি পারব, একটা দুইটা এন্ট্রিতে ঝামেলা হবে, আর না হলে ওটা আমরা অন্য দিক থেকে পারব। দেখেন আমাদের যে প্রথম অঙ্কটা আছে এখানে 5 নাম্বার যে অঙ্ক বলছে, জনাব মোস্তাফিজুর রহমান একজন বেসরকারি চাকরিজীবী। 2024 সালে 30 জুন সমাপ্ত বছরে তার চাকরি হতে আয় ছিল নিম্নরূপ। তাহলে তার যে চাকরি ছিল সেই চাকরি হতে যে আয় করছিল সেই আয়গুলো নিম্নরূপ দেওয়া আছে। এখন সেই চাকরিগুলো কি কি আছে দেখেন তো, চাকরি হতে আয়গুলো কি কি আছে। প্রথম বলছে মূল বেতন। আমাদের কাছে নতুনত্ব কিছু আছে কি আগে আগে আমরা প্রথমে দেখব, তারপর কাজ করব। দেখেন মূল বেতন আছে কত, 32,000 টাকা, মাসের কথা বলা আছে। পরবর্তীতে বলছে মহার্ঘ ভাতা মূল বেতনের 15%, দুইটি উৎসব বোনাস পান, প্রতিটি এক মাসের মূল বেতনের সমান, অর্থাৎ দুই মাসের সমতুল্য সে, দুই মাসের যে মোট বেতন সেই মোট বেতনের মূল বেতন সেই মূল বেতনের সমতুল্য সে দুইটি বোনাস পায়। পরবর্তীতে বলছে তাকে বিনা ভাড়ায় সুসজ্জিত বাসস্থান দেয়া হয়েছে যার বার্ষিক মূল্য 1,00,000 টাকা। তার মানে এখানে কিন্তু একটা নতুন জিনিস আসছে, বাসস্থান সুবিধা। তাকে একটি গাড়ি দেওয়া হয়েছে যা তিনি অফিস ও ব্যক্তিগত কাজে ব্যবহার করেন। এটা আমরা যাতায়াত সুবিধাটা আমরা দেখছি এর আগে। যাতায়াত সুবিধার সত্যটা কি মনে আছে আমাদের? আমাদের যে যাতায়াতের যে ব্যবস্থা করে কোম্পানি থেকে, সেখানে যদি গাড়ির ক্ষেত্রে সিসি উল্লেখ না থাকে তাহলে আমাদেরকে 10,000 টাকা হিসেবে 1,20,000 টাকা ধরতে হয় 2500 সিসি ধরে। আর তার উপরে যদি বিবেচনা করা থাকে বা আমরা যদি ধরি তাহলে সেটাকে বলা হয় কত? পরবর্তী অংশ, পরের অংশে দেখেন, পরে বলছে যে চিকিৎসা ভাতা পান মাসে 1,000 টাকা করে। চলতি মাসে তিনি যাতায়াত ভাতা পেয়েছেন। দেখেন দুইটা জিনিস পাচ্ছে সে, যাতায়াত ভাতা পাচ্ছে, আবার কি যানবাহন সুবিধা পাচ্ছে। তিনি অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে মূল বেতনের 10% দান করেন। এই যে 10% দান, আপনার যদি ওখানে বলা থাকতো যে অনুমোদিত ভবিষ্যৎ তহবিল 10% নিজে দান করে এবং নিয়োগকর্তা তাকে 10% দান করে, সেখানেও 10% দিতে হতো। আপনি এটা যদি নাও দেওয়া থাকে সেখানেও দিতে হতো, ঠিক আছে। আবার আপনার কাছে গতদিন যেমন বলছিলাম এখানে একটু লেখা থাকলে ভালো হতো, কিন্তু আপনি লেখা থাকলেও হয় না থাকলেও হয়, দুইটা জিনিস মাথায় রাখতে হবে। প্রভিডেন্ট ফান্ডের সিস্টেমটাই এটা। পরবর্তীতে বলছে আয় বর্ষে তিনি 12.5% হারে উক্ত ফান্ড হতে সুদ পেয়েছেন 5,000 টাকা। তার মানে ওই যে প্রভিডেন্ট ফান্ডের সুদ পাইছে 5,000 টাকা। গৃহ পরিচালিকার কে ভাতা আহ, গৃহ পরিচালিকা ভাতা পান মাসিক 2,500 টাকা। তার মানে সে কিন্তু ভাতা দিচ্ছে না, সে পাচ্ছে তার প্রতিষ্ঠান, তার যে ব্যবসা প্রতিষ্ঠান থেকে তার বাসার যে গৃহ পরিচালিকা আছে তার জন্য সে ভাতা পাচ্ছে 2,500 টাকা করে।
তার মানে এটা কি খরচ নাকি আয় বলেন তো?
আয়।
আয়। তাহলে এখানে আয় আসবে, এখানে কিন্তু খরচ আসে না মোট আয়ের ভিতরে। তারপর বলছে তিনি গ্রুপ বিমায় মূল বেতনের 1% দান করেন। তাহলে আমরা যদি গত দিনের সাথে একটু তুলনা করি, আজকের অঙ্কের মধ্যে যে সকল বিষয় আছে এখান থেকে বলেন তো কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতায় কয়টা এন্ট্রি যেতে পারে? কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতায় কয়টা এন্ট্রি যেতে পারে? আজকে উপস্থিতি এত কম কেন? আজকে উপস্থিতি মাত্র 9 জন। বলতে পারব আমরা? দেখেন, বিনিয়োগ ভাতার মধ্যে যায় কোন অংশটুকু? যে অংশটুকু আমরা বিনিয়োগ করছি, এবং অনুমোদনযোগ্য বিনিয়োগ কিছু আছে, সব বিনিয়োগ আবার যায় না। তাহলে এই দেখেন গ্রুপ বিমার এই বিনিয়োগটা আমাদের কাছে আছে, এটা বিনিয়োগ ভাতায় যাবে। আর যাবে নিয়োগকর্তার কর্মীর দান অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে। আর কিন্তু আমার এখানে কিছু যাওয়ার মতো নাই কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতায়। তাহলে আমরা ওই দুইটা এন্ট্রি কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতায় যাবে, আর না হলে যাবে না। আর আমাদের এখানে কি বলছে দেখেন তো, চাকুরি হতে আয় নির্ণয় করতে বলছে। তাহলে বিনিয়োগ ভাতার এন্ট্রি যখন দেওয়া আছে তখন আপনাকে কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতা করতে হবে। আর যখনই বিনিয়োগ ভাতার এন্ট্রি আপনার কাছে দেওয়া আছে তখন আপনাকে তার কর দায় বললেও করতে হবে, না বললেও করতে হবে। তাহলে আমাদের কাছে প্রথম আমরা যখন অঙ্কগুলো দেখছিলাম তখন শুধুমাত্র মোট আয় নির্ণয় করতে হতো, পরবর্তীতে আমরা যেটা দেখলাম সেখানে মোট আয়ের পরে আমাদের বিনিয়োগ ভাতা করতে হবে কর রেয়াতযোগ্য, পরের অংশে আমাদের কাছে সেই অংশের কর দায় নির্ণয় করতে হবে। যদি বিনিয়োগ ভাতার কোনো এন্ট্রি না থাকে তখন দেখবেন অধিকাংশ ক্ষেত্রে বলা থাকবে যে আপনি প্রথম অবস্থায় মোট আয় নির্ণয় করেন এবং কর দায় নির্ণয় করেন। আবার মোট আয় নাও বলে শুধুমাত্র কর দায় নির্ণয় করতেও বলতে পারে। তার মানে আপনাকে কর দায় নির্ণয় করতে বললে আপনার অঙ্কের মধ্যে যে এন্ট্রি আছে মোট আয় করতে হবে, তারপরে বিনিয়োগ ভাতা করতে হবে, কর দায় করতে হবে। যাই হোক, আমরা মোটামুটি এগুলো সম্পর্কে যাই হোক ক্লিয়ার হয়েছি অনেকটাই আগের থেকে। এখন আমরা অঙ্কের দিকে যাচ্ছি। দেখেন প্রথমে কি বলছে, মিস্টার মোস্তাফিজুর জনাব মোস্তাফিজুর রহমান একজন বেসরকারি চাকরিজীবী, তাহলে আমরা বেসরকারি হিসেবে কাজ করতে হবে। দেখেন করদাতার নাম জনাব মোস্তাফিজুর রহমান, আবাসিক মর্যাদা বেসরকারি চাকরিজীবী, টিন নাম্বার নাই, আয়বর্ষ দেওয়া আছে 23-24 সালের 30 জুন সমাপ্ত বছরে, তার মানে 23-24 শিক্ষাবর্ষ, এই সরি আয়বর্ষ। আর পরবর্তীতে করবর্ষ দেওয়া আছে 24-25, না দেওয়া থাকলেও নিতে হয়। সার্কেল কর অঞ্চল। দেখেন আমরা চাকরি হতে মোট আয় নির্ণয় করছি। প্রথম অবস্থায় আমার মাসের বেতন কত টাকা? 32,000 টাকা আছে। তাহলে 32 গুণ 12, সরি 32,000 গুণ 12, 3,84,000 টাকা। মহার্ঘ ভাতা মূল বেতনের 15%, তাহলে মূল বেতন হচ্ছে 3,84,000 টাকা। 3,84,000 টাকার 15%, পনেরো এই সাতান্ন লক্ষ, সরি 57,600 টাকা।
পরে বলছে তিনি উৎসব ভাতা পাইছিলেন কয়টা? উৎসব ভাতা পাইছিলেন দুইটি, উৎসব বোনাস পাইছিলেন। সেই উৎসব বোনাস আবার এক একটি মূল বেতনের সমান। তাহলে মূল বেতন ছিল 32,000 টাকা করে, তাহলে 32,000 গুণ দুই, 64,000 টাকা। পরে বলছে তাকে বিনা ভাড়ায় সুসজ্জিত বাসস্থান দেয়া হয়েছে, যার বার্ষিক ভাড়া মূল্য বা বার্ষিক মূল্য 1,00,000 টাকা। তাহলে এই বাসস্থান সুবিধা পাচ্ছে ওই ব্যক্তি কত টাকার? 1,00,000 টাকা। তাই দেখেন বাসস্থান সুবিধা, বাসস্থান সুবিধা আমার বাড়ি ভাড়া ভাতা দিতে পারতো, তাহলে সেটাকে আমরা সেভাবে লিখতাম। এখানে বাসস্থানের জন্য যদি আপনাকে একটা ভাড়া বাসা দিয়ে দেয় তাহলে সেটা অবশ্যই সেটা সুবিধা। দেখেন আপনি টাকা পাচ্ছেন ওর সমমূল্যের। তাহলে বাসস্থান সুবিধা কত টাকা? 1,00,000 টাকা। পরবর্তীতে বলছে তাকে একটি গাড়ি দেওয়া হয়েছে, তিনি অফিসের প্রয়োজন এবং ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করে। তার মানে একটা গাড়ি তাকে দেওয়া হয়েছে, যানবাহন সুবিধা। যানবাহন সুবিধা কোনো সিসি উল্লেখ নাই, তাহলে 2500 সিসি হিসেবে 1,20,000 টাকা, 10,000 টাকা করে প্রত্যেক মাসে। পরবর্তীতে বলছে যে চিকিৎসা ভাতা পায় কত টাকা করে? 1,000 টাকা প্রত্যেক মাসে। চিকিৎসা ভাতা 1,000 টাকা, 12 মাস, তাহলে 12,000 টাকা। পরবর্তীতে চলতি মাসে তিনি যাতায়াত ভাতা পান কত টাকা? 12,000 টাকা। আমরা জানি যাতায়াত ভাতা সম্পূর্ণ কি অকরধার্য, এই অকরধার্য সীমা সম্পূর্ণ দেওয়া আছে। তার মানে অকরধার্য সম্পূর্ণ, এই সীমাটুক না লিখলেও হয়, অকরধার্য সম্পূর্ণ। দেখেন এখানে আমার 12,000 টাকা যাতায়াত ভাতা পাইছিল, সেই 12,000 টাকা সম্পূর্ণই অকরধার্য। তাহলে আমার করের মধ্যে টোটাল কোনো টাকা আসলো না মোট আয়ের ভিতরে। পরের অংশে আমাদের কাছে কি আছে? পরবর্তীতে বলছে যাতায়াত ভাতা পর্যন্ত গেল। পরের অংশ বলছে তিনি অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে মূল বেতনের 10% দান করে। তাহলে এখানে 10% দান করে বলছে, নিয়োগকর্তা কর্মী একই পরিমাণ অর্থ দান করে। আপনাকে আর একটা তথ্য বললেও দিতে হবে, না বললেও দিতে হবে। তাহলে দেখেন সেই হিসাবে প্রভিডেন্ট ফান্ড, এই যে অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডের নিয়োগকর্তার দান, এখানে কিন্তু এই কথাটা উল্লেখ করতে হবে, নিয়োগকর্তার দান। তাহলে নিয়োগকর্তার দান তাহলে কত পার্সেন্ট? 10%। তাহলে তার মূল বেতন ছিল এক বছরে কত? 3,84,000 টাকা। তার যে 10% করলে আসে 38,400 টাকা। পরে বলছে গৃহ পরিচালিকার ভাতা কত টাকা করে পাচ্ছিল তিনি? 2,500 টাকা করে পাচ্ছিল 12 মাসের জন্য। দেখেন 2,500 গুণ 12, সেখানে দেওয়া আছে কত টাকা? 30,000 টাকা। পরে বলছে ফান্ড হতে সুদ, অর্থাৎ এই যে অনুমোদিত ভবিষ্যৎ তহবিলের যে ফান্ড, সেই ফান্ড হতে সুদ। তাহলে এখানে সামনে যদি ফান্ড হতে সুদের এইখানে একটু প্রভিডেন্ট ফান্ড লিখতেন আরও সুন্দর লাগতো। প্রভিডেন্ট ফান্ডটা লেখা নেই, আপনারা যখন করবেন একটু লিখে নেবেন। তাহলে প্রভিডেন্ট ফান্ড হতে সুদ, প্রভিডেন্ট ফান্ডের সুদ সে কত টাকা পাইছিল? 5,000 টাকা পাইছিল। কিন্তু আমরা বলছিলাম আমাদের আগের যে অর্থ বছর আয়বর্ষ করবর্ষ ছিল সেখানে আমাদের এই অংশটা সরাসরি চলে যেত আমাদের আয়ের ভিতরে, কিন্তু এখন সরাসরি যায় না। এখন মোট আয়ের 33%, অকরধার্য সীমা কোন পর্যন্ত? মোট আয়ের 33%, 33% পর্যন্ত অকরধার্য। 33% উপরে যদি আমার সুদ থেকে আয় হয় তাহলে আমাকে সেই যে এক্সট্রা অংশটুকু আয় হবে তার জন্য আমাকে কর দিতে হবে। তাহলে দেখেন আমি আরও একটা কথা গত ক্লাসে বলে গেছিলাম, এই ফান্ডের সুদটা আপনি সবার শেষে ক্যালকুলেশন করার চেষ্টা করবেন। ফান্ডের সুদ আপনাকে যেখানেই দেওয়া থাক না কেন অঙ্কের মধ্যে, আপনি ফান্ডের সুদটা সবসময়, অর্থাৎ আমার যে প্রভিডেন্ট ফান্ড, এই প্রভিডেন্ট ফান্ডের সুদটা সবসময় লাস্টে ক্যালকুলেশন করার চেষ্টা করবেন। তাই দেখেন আমরা এই অংশটাকে লাস্টে ক্যালকুলেশন করছি। এখানে এই যে ফান্ড হতে যে সুদটা ছিল 5,000 টাকা, আর আয় বর্ষের আমার এই যে টোটাল অংশটা আছে, এই টোটাল অংশের যে যোগফল, এই যে এই টোটাল অংশের যোগফল হচ্ছে 8,06,000 টাকা। এই 8,06,000 টাকা আমাকে ক্যালকুলেশন করা লাগছে। তাহলে 8,06,000 টাকা এই ক্যালকুলেশন করে, কারণ এখানে অধিকাংশ ক্ষেত্রেই আপনার কাছে করধার্য হবে না, সম্পূর্ণই অকরধার্য হয়ে যায়। এই শর্ত অনুযায়ী সম্পূর্ণটাই অকরধার্য অধিকাংশ ক্ষেত্রে হয়ে যায়। তাহলে আপনি দেখেন, কারণ আমাদের দেশের হিসাব অনুযায়ী যে চাকরির বেতন সেই বেতন অনুযায়ী এইভাবেই থাকে। কিন্তু হ্যাঁ, আবার কথা আছে, কিছু কিছু বেসরকারি প্রতিষ্ঠানে যারা অনেক টাকা বেতন পায় বিভিন্ন কর্মকর্তারা, সেখানে কিন্তু আবার তারা বেশি কিছু কিছু ক্ষেত্রে চলে আসতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এমন হয়। তাহলে এখানে কত আসলো? 8,06,000 টাকা। এই 8,06,000 টাকা দেখেন 33% করে আসে 2,65,980 টাকা। তাহলে এখানে আমার উপরে আছে 5,000 টাকা, তাহলে এখানে কিছু আসবে না, আসলো না। তাহলে এই ক্যালকুলেশন করে আসছে 2,08,000 টাকা। এরপরের শর্ত কি? এরপরের শর্ত বলতে পারবেন কেউ? মুখস্থ বলতে পারবেন এরপরের শর্ত কি? মনে আছে কারোর? অঙ্ক তো করলাম বেশ কয়েকটা।
না ভাই, মনে নাই।
এগুলো কিন্তু <laughs> মনে রাখতে হবে, না হলে হবে না, এগুলো প্র্যাকটিস করতে হবে ভাই। দেখেন এরপরে কি বলছে, মোট আয়। মোট আয় এই টাকা ছিল আমার কাছে। এবার বাদ অকরধার্যের সীমা। অকরধার্যের সীমা দুইটা, একটা হচ্ছে নির্দিষ্ট অর্থ, এই আয় বর্ষের নির্দিষ্ট অর্থ আমাদের দেওয়াই আছে, অঙ্কে দেওয়া থাকে না, এটা আমাদের শর্ত অনুযায়ী দেওয়া থাকে 4,50,000 টাকা, বা মোট চাকরি হতে যে আয় আছে তার এক তৃতীয়াংশ। এক তৃতীয়াংশ দেখেন এখানে আমার মোট চাকরি হতে আয় হয়েছিল কয় টাকা? 8,06,000 টাকা। তো এই 8,06,000 টাকার এক তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের এক ভাগ, তাহলে সেটা আসে 2,68,688 টাকা। তাহলে এখান থেকে আমাদের কি হবে, যেটি কম, তাহলে যেটি কম যদি হয় তাহলে দেখেন আসছে 2,68,667 টাকা। তাহলে এখান থেকে আমাকে বিয়োগ করলে, অর্থাৎ যেটি কম, তাহলে এখানে দেখেন আবার বাদ বলছিল, বাদ অকরধার্য, তাহলে এইটুক বাদ হয়ে যাবে। বাদ হলে আসছে কত? 5,37,333 টাকা। দেখেন যদি কারো কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করেন।
ট্যাক্সের অঙ্ক খুব একটা কঠিন না, আপনারা প্রথম করছেন বলে এরকম মনে হচ্ছে, এ অঙ্ক কঠিন না, একটু চেষ্টা করেন, প্র্যাকটিস, অঙ্ক পারবেন ভালোভাবে।
ভাইয়া।
ভাইয়া, যাতায়াত ভাতার ওইটা একটু বুঝাই দেবেন?
হ্যাঁ, বলেন।
যাতায়াত ভাতার অকরধার্য ওইটা কীভাবে?
যাতায়াত ভাতা। আচ্ছা ম্যাম, আমি ওনার প্রশ্নটা একটু উত্তর দিয়ে নিই, আপনার কাছে আসছি।
হ্যাঁ।
হ্যাঁ নোমান সাহেব ভাই, আবার বলেন একটু, কি বললেন? যাতায়াত ভাতার অংশটুক, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা দেখেন, যাতায়াতের দুইটা অংশ হয়, একটা হচ্ছে যানবাহন সুবিধা আর একটা যাতায়াত ভাতা। যানবাহন সুবিধা যদি কোনো কিছু না বলা থাকে তাহলে আপনি 2500 সিসি আর 2500 সিসির বেশি, 2500 সিসি ধরলে 10,000 টাকা হিসেবে প্রত্যেক মাসে 1,20,000 টাকা হয়। তাই সেই হিসেবে দেখেন এখানে যানবাহন সুবিধা হিসেবে আপনার কাছে 1,20,000 টাকা এই জায়গায় দেওয়া আছে। আর যাতায়াত ভাতা সম্পূর্ণ অকরধার্য আপনার এই আয় বর্ষের, অর্থাৎ নতুন যে সিস্টেমটা আমাদের আসছে এই আপনাদের যে বই এই বর্ষ অনুযায়ী যাতায়াত ভাতা যদি থাকে অঙ্কের মধ্যে তাহলে সেটা সম্পূর্ণ অকরধার্য। ঠিক আছে। আর দেখেন, আর এইখানে এই যে আমাদের কাছে একটা ফরম্যাট ছিল, এই ফরম্যাটটাকে একটু ভালোভাবে দেখবেন, দেখবেন এখান থেকে আপনি অনেক কিছুই মোটামুটি আরও আয়ত্ত করতে পারবেন।
হ্যাঁ, বুঝতে পারছি এবার।
দেখেন এই জায়গায় যদি আমি বলি, এই যাতায়াত ভাতার সুবিধা দেখেন, যাতায়াত যানবাহন সুবিধা দেওয়া ছিল, দেখছেন এই যে 2500 সিসি পর্যন্ত গাড়ির ক্ষেত্রে 10,000 টাকা, তাহলে 1,20,000 টাকা। আর 2500 সিসির উপরে গাড়ির ক্ষেত্রে মাসিক 25,000 টাকা হিসেবে কত টাকা? 3 লাখ টাকা। দেখুন দ্বিগুণেরও বেশি, এখানে 10, এখানে 25,000 টাকা হিসেবে। ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ ম্যাম, আপনি কি একটা প্রশ্ন করছিলেন? প্রিয়া সম্ভবত।
ভাইয়া, ওয়াকার ধার এটা একটু আরেকবার বলেন।
হ্যাঁ, কোন অকরধার্যটা, যাতায়াত ভাতার অংশটা? আমি বুঝিনি আপনার প্রশ্নটা, একটু বলেন।
ভাইয়া, ওয়াকার ধার্যটা মানে কি এটা?
ও, অকরধার্য মানে কি, সাপোজ আপনাকে যদি বলা হয় আপনি আজ 1,000 টাকা আয় করেছেন, কিন্তু সরকারকে আপনাকে কর দিতে হবে। সরকার বলল তুমি এই খাত থেকে যদি 1,000 টাকা আয় করো তাহলে এখানে তোমার সম্পূর্ণ অকরধার্য হতে পারে, তার মানে কি আপনাকে কোনো টাকার উপরে কর দেয়া লাগবে না। আবার বলল যে আপনি 1,000 টাকা আয় করেছেন, ওখান থেকে 500 টাকা পর্যন্ত সর্বোচ্চ আপনি আয় করতে পারবেন, যার উপরে কর দেওয়া লাগবে না। 500 টাকার উপরে আয় করলে আপনাকে কর দেয়া লাগবে। ঠিক তাহলে এই জায়গায় দেখেন এই যেরকম বলা আছে, এই যে যাতায়াত ভাতা 12,000 টাকা, অকরধার্য সীমা সম্পূর্ণ, তার মানে যা আছে সম্পূর্ণটাই অকরধার্য, তার মানে এখানে বাদ দিলে কিছু আসছে? এখানে আসে নাই, এই কারণে এটা সম্পূর্ণ অকরধার্য হয়ে গেছে। যদি এরকম থাকতো যে 12,000 টাকা আপনি আয় করেছেন যাতায়াত ভাতা হিসেবে আর পাইছেন, আর অকরধার্য বলছিল 10,000 টাকা পর্যন্ত, তাহলে 10,000 টাকা এখানে লিখলে দেখেন তো 2,000 টাকা থাকে না? ওই 2,000 টাকার উপরে তাহলে আপনাকে এই কলামে আসতো। আর এই কলামে আসা মানেই কি আপনার মোটা এর মধ্যে আসবে, আর মোটায় আসলে আপনাকে সেটার কর দিতে হবে।
বুঝতে পারছেন?
জি ভাইয়া।
আচ্ছা, অর্থাৎ অকরধার্য মানে আপনার যতটুকু অংশের উপরে কর দেয়া লাগবে না, সেটাই হচ্ছে অকরধার্য সীমা। এবার দেখেন আমাদের পরবর্তী অংশে, তাহলে এখানে আমার মোট আয় আসছে কত? 5,37,333 টাকা। এখন আমাদের কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতা, কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতার আমাদের কয়টা এন্ট্রি ছিল? আমরা পড়ছিলাম এর আগেই, এন্ট্রি ছিল আমাদের কাছে দুইটা। কি কি এন্ট্রি ছিল হচ্ছে আমাদের কাছে প্রভিডেন্ট ফান্ডের অর্থ, অর্থাৎ নিয়োগকর্তা আর কর্মীর দান দ্বিগুণ, অর্থাৎ 10% হিসাবে। আরেকটা কি, তিনি গ্রুপ বিমায় মূল বেতনের 1% দান করে। এই দুইটা আমার লিখতে হবে, এই দুইটা আসবে। তাহলে এই দুইটা যদি আসে দেখেন, কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতা নির্ণয়, গ্রুপ বীমা বা কল্যাণ তহবিলে দান, একই কথা, তো কল্যাণ তহবিলটা লেখা আছে, গ্রুপ বীমা বা কল্যাণ তহবিল দান 3,80,000 গুণ 1%, 84,000 গুণ 1%। এই 3,84,000 কিসের টাকা? তার যে মোট বেতন ছিল, মূল বেতন, ওই মূল বেতনের অর্থাৎ মোট বেতনের 12 মাসের তার 1%। তারপরে বলছে অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা ও কর্মীর দান। আমরা দেখেন আগের অংশে যখন মোট আয় লিখছিলাম কি, শুধুমাত্র দেখেন এখানে লিখছি নিয়োগকর্তার দান, আর কর্মীর দানটাই বেতনের মধ্যে রয়ে গেছে। আর এই জায়গায় এসে দেখেন নিয়োগকর্তা আর কর্মী দুইজনের অংশটারই দান এখানে আছে। তাই 38,400-র সাথে দুই গুণ করা হয়েছে, তাহলে 76,800 টাকা। তাহলে এই ছাড়া আমার কাছে আর কিছু নাই। তাহলে এই দুইটা দিয়ে আমার 80,640 টাকা হয়েছে। এটা হচ্ছে প্রকৃত বিনিয়োগ, অর্থাৎ আমি এই টাকাটা বিনিয়োগ করছি। এই বিনিয়োগের উপরে কর রেয়াত হিসাব করতে গেলে আমাকে তিনটা জিনিস বিবেচনা করতে হয়। কি কি? মোট আয়ের উপরে 3%, অনুমোদনযোগ্য বিনিয়োগের 15%, আর নির্দিষ্ট অর্থ। এই তিনটার মধ্যে যেটি কম। তাহলে আমার কি নির্দিষ্ট অর্থ 10 লাখ টাকা, অনুমোদনযোগ্য বিনিয়োগ কত আমার এই যে 80,600 টাকা, এই 80,640 টাকা, এর উপরে 15%, তাহলে 12,096 টাকা। আর মোট আয়ের কত পার্সেন্ট? 3%। তাহলে মোট আয় কিন্তু আমাদের এই জায়গায় ছিল এই যে 5,37,333 টাকা। তাহলে এই 5,37,333 টাকা, তাহলে সেটা কত হলো? 16,120 টাকা। তাহলে এই তিনটার মধ্যে যেটি ছোট আমাকে সেটা নিতে হবে। তাহলে ছোট কোনটা? 12,096 টাকা। তাহলে এই বিনিয়োগ ভাতা অর্থাৎ কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতা আমি কত পাইলাম? 12,096 টাকা। অর্থাৎ আমার কাছে যে টাকা কর আসবে সরকারের, সেই কর থেকে আমি অব্যাহতি পাবো 12,096 টাকা। সাপোজ আমার কর আসলো 15,000 টাকা, তাহলে এই 12,096 টাকা আমি অব্যাহতি পাবো, তাহলে 2,900 সামথিং, 2,904 টাকা আমাকে ট্যাক্স দিতে হবে সরকারকে। ঠিক আছে? কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতা বুঝতে পারলেন?
ভাই, এই নির্দিষ্ট অর্থটা কোথা থেকে পাইলেন? আর একটু যদি।
এই নির্দিষ্ট অর্থটা মানে প্রত্যেকটা অর্থ বছরে সরকার ফিক্সড করে দেয়।
ঠিক আছে? যেমন এই জায়গায় এই যে 10 লাখ টাকা ফিক্সড, এইখানে দেখেন আবার 4,50,000 টাকা ফিক্সড, দেখছেন? আয় বর্ষের এখানে লেখা আছে দেখেন, আয় বর্ষের নির্দিষ্ট অর্থ, তার মানে এই বছর সরকার ওটা ফিক্সড করে দিছে। ঠিক আছে?
হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে দেখেন, তাহলে এরপরে আমার কর রেয়াতযোগ্য, তাহলে কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতা আমাদের হয়ে গেছে। পরের অংশে কি কর দায় নির্ণয় করতে হবে। তাহলে এখন কর দায় কিভাবে আসবে? কর দায় আসবে আমার কাছে মোট আয়ের, দেখেন একটা স্টেপ আছে, কর দায়ের স্টেপটা যদি একটু আপনাদেরকে দেখাতে চাই, আমি একটু উপরে যাচ্ছি। দেখেন কর দায়ের স্টেপটা ছিল এমন, এই যে কর দায়ের স্টেপটা ছিল আমাদের কাছে, এই টোটাল অংশটা, আমি কর দায়টা ওইখানে নিয়ে যাচ্ছি। দেখেন আমরা করছিলাম 5 দাগ, দেখেন কর দায়ের আমাদের যে অংশটা আছে সে অংশটা কিভাবে ছিল, এই যে। তাহলে কর দায়ের অংশটা কিভাবে ছিল একটু খেয়াল করি আমরা, এর সাথে এটাকে মিলানোর চেষ্টা করব। দেখেন বলছে প্রথম আপনি যে আয় করবেন, আপনার এখানে মোট আয় হয়েছে কত টাকা বলেন তো? আপনার এই অঙ্কে মোট আয় হয়েছে কত টাকা আমাদের? 5,37,333 টাকা, এটা আমার মোট আয় না? করযোগ্য চাকরি হতে নিট করযোগ্য আয় 5,37,333 টাকা। হ্যাঁ, এটা। এখন আমার এখানে কি বলছে, এই জায়গাটা একটু খেয়াল করেন। এবার কর দায় তো আমি এটা করছি, এবার এইটাকে একটু ছকটা দেখেন। বলছে যে আয় করবেন আপনি তার প্রথম 3.5 লাখ টাকা 0%, অর্থাৎ কোনো কর দেওয়া লাগবে না। 3.5 লাখের পরে আর যদি আরো 1 লাখ টাকা আপনার আয় হয় তাহলে সেই 1 লাখের উপরে 5%, তাহলে গেল 4.5 লাখ। 4.5 লাখের পরে যদি আরো আপনার 4 লাখের মধ্যে আয় থাকে তাহলে সেখানে দিতে হবে 10%। এবার ওই 4 লাখের পরে আরো যদি এক্সট্রা 5 লাখের ভিতরে আরো কোনো এন্ট্রি থাকে তাহলে আপনাকে দিতে হবে 15%। ওই 5 লাখ শেষ হওয়ার পরে আরো যদি আপনার 5 লাখ টাকার পাশাপাশি থাকে ভিতরে তাহলে 20%। আর তার উপরেও যদি আরো কিছু থাকে তাহলে আপনাকে 25% হারে ওই লাস্ট অংশটুকের জন্য ভ্যাট দিতে হবে। তাহলে আর এই দেখেন মোট কর হবে যেটা, তার থেকে আপনি ওই বিনিয়োগ ভাতার যে অংশটুকু কর রেয়াত পাবেন ওই রেয়াতটা বাদ দিতে হবে। তাহলে বাদ দিলে আপনি পাবেন নিট প্রদেয় কর। তাই দেখেন এখানে ক্যালকুলেশন করা হয়েছে, আপনারা একটু ক্যালকুলেটর ধরেন প্রত্যেকে, তাহলে দেখবেন খুব ভালোভাবে বুঝবেন এই জায়গাটা, আর না হলে বুঝতে পারবেন না। তাহলে আমি যদি একটু ক্যালকুলেটর ধরি দেখেন তো, আমার কাছে প্রথম আমার মোট যে আয়, করযোগ্য আয়, করযোগ্য আয় কত? এই যে 5,37,333 টাকা। দেখেন আমি এখানে লিখছি 5,37,333 টাকা। এই হচ্ছে আমার মোট আয়। এই মোট আয়ের প্রথম 3.5 লাখ টাকার উপরে আমি 0% পাবো, তাহলে মাইনাস 3,50,000 টাকা। তাহলে এই 3,50,000 টাকা দিলে আমার কত থাকছে?
1,87,333 টাকা। তাহলে এই এক লক্ষ সাত, এই দেখেন, এই প্রথম 3.5 লাখ টাকার উপরে আমার কত পার্সেন্ট চলে গেছে? 0%। তাহলে 0 টাকা হয়েছে এখানে। পরের অংশে এসে আপনি যখন আবার কত 1 লাখ টাকা পর্যন্ত আছে, তারপরের স্টেপ, এই যে 1 লাখ টাকা পর্যন্ত ছিল, তাহলে তারপরের স্টেপ যদি আপনার 1 লাখ টাকা পর্যন্ত হয়, দেখেন তো আপনি 1 লাখ টাকার উপরে আছে না এই টাকা? তাহলে এখান থেকে আপনি 1 লাখ বাদ দেন। তাহলে 1 লাখ বাদ দিলে থাকছে কত? 87,000 কত টাকা? 333 টাকা। তাহলে এই এক লাখের, হ্যাঁ, এই এক লাখের উপরে দেখেন আমরা 5% পাচ্ছিলাম, 5,000 টাকা।
300।
পরে বলছে আর অবশিষ্ট অর্থ, তাহলে এইখানে কিন্তু আমার এই পরবর্তী তৃতীয় স্টেপের মধ্যে পড়ছে, কিন্তু এই তৃতীয় স্টেপ ফুলফিল হচ্ছে না, অর্থাৎ 4 লাখ হচ্ছে না। এই কারণে আমরা পরে লিখছি কি, যে মোট আয়ের অবশিষ্ট টাকা উপর অত এত টাকার উপরে কয় পার্সেন্ট? 10%। তাহলে 87,333 টাকার উপরে 10%, 8,377 টাকা। এই দুইটা অংশকে, তিনটা অংশকে যোগ করে দেখেন আসছে 13,733 টাকা। আমি কর রেয়াত পাইছিলাম কত টাকার? 12,096 টাকার। দেখেন এই 12,096 টাকা এখান থেকে বাদ দিলাম, বাদ দিলে আসলো কত? 1,637 টাকা। বুঝতে পারছেন? না বুঝতে পারলে প্রশ্ন করেন। এবার দেখেন,
ভাই, এখানে কি যখন পার্সেন্টেজ করব, সেটা কি বাদ দিয়ে দিয়ে করব নাকি টোটাল টাকার উপরেই পার্সেন্টেজ?
হ্যাঁ, বাদ দিয়ে দিয়ে করব, বাদ দিয়ে করব। এইটুক প্রথম 3 লাখ 3.5 লাখ টাকার উপরে দেখেন 0%, তারপরে আরও 1 লাখ, তাহলে 4.5 লাখ এইটুক, আর এই এক্সট্রা পরের অংশটুক, মানে এইখানে যতটুকু লিখবেন আপনি তার উপরে পার্সেন্টেজ করবেন, এই যে। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী অংশে দেখেন, পরবর্তী অংশে কি বলছে। আচ্ছা, এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে, এখন আমাদের কাজ দেখেন এই জায়গা, এখন আমাদের কাজ কি, এই যে অংশটা আমাদের কাছে আসছে, সরি, কি হলো, যাই হোক এখানে থাক, পরে দেখছি। তাহলে আমাদের দেখেন এই জায়গায় যে পর্যন্ত আমাদের আসছিল, এখন আমাদের কাজ কি হচ্ছে, এই জায়গায় কত আসছে? 1,637 টাকা। কিন্তু কারোর সাড়ে তিন, এই 3,000 টাকার উপরে নিচে কর দেয়া যাবে না, একটা শর্ত আছে। দেখেন তো এই শর্তটা এই জায়গায় লেখা আছে, দেখেন, ন্যূনতম করের পরিমাণ 3,000 টাকার কম হবে না। এক্ষেত্রে মনে রাখতে হবে যে ঢাকা ও চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকার ক্ষেত্রে বসবাসের জন্য ন্যূনতম কর 5,000 টাকা। ঢাকা চট্টগ্রাম সিটি কর্পোরেশন ব্যতীত অন্য কোনো সিটি কর্পোরেশন হলে 4,000 টাকা। এছাড়া যদি সিটি কর্পোরেশনের বাইরে সে হয়, সে পৌরসভা ইউনিয়ন যদি হয়, তাহলে তাকে 3,000 টাকা কর দিতে হবে। তাহলে এই যে ব্যক্তি, এই ব্যক্তি দেখেন তো আবাসিক মর্যাদা এনার কি বলা ছিল যে ইনি কোনো সিটি কর্পোরেশনের কর্মকর্তা বা কোনো সিটি কর্পোরেশন বা কোনো ঢাকা বা খুলনা এরকম কোনো জায়গার কথা বলা আছে অঙ্কের মধ্যে? বলা নাই। তাহলে আমাকে সর্বনিম্নটা অর্থাৎ ইউনিয়ন পরিষদ বিবেচনা করে আমি এখানে তাহলে কি লিখতে পারি? এই জায়গায় একটু এক্সট্রা কথা লিখতে হবে। লিখবো এনার আবাসিক এলাকা না দেওয়া থাকায় বা বসবাসের এলাকা না দেওয়া থাকায় তার সর্বনিম্ন কর ইউনিয়ন 3,000 টাকা। তার সর্বনিম্ন কর 3,000 টাকা। ঠিক আছে, বুঝতে পারছেন বিষয়টা? তাহলে কখনোই কিন্তু এটা উত্তর না, 1,637 টাকা উত্তর না, তার উত্তর কত? কর কত? 3,000 টাকা। এটা লিখে দিতে হবে যে তার বাসস্থান কোন অঞ্চলে সেটা উল্লেখ না থাকায় তাকে সর্বনিম্ন কর 3,000 টাকা সরকারকে প্রদান করতে হবে। সুন্দর করে লিখে দিতে হবে।
আর বাসস্থান যদি সিটি কর্পোরেশনের ভেতরে হইতো তাহলে 5,000 টাকা লিখতে হইতো, তাই না?
হ্যাঁ, যদি সিটি কর্পোরেশন, তাও সিটি কর্পোরেশন না, যদি ঢাকার খুলনা আবার বলতো, সরি ঢাকা আর চট্টগ্রাম যদি আবার বলতো, তাহলে আবার হতো 5,000। কিন্তু ঢাকা আর চট্টগ্রাম বাদ দিয়ে যদি আপনাকে বলে যে সে খুলনা সিটি কর্পোরেশনে বসবাস করে, তাহলে হবে আবার কিন্তু 4,000। ঠিক আছে? কিন্তু 3,000 টাকার 4,000 টাকা 5,000 টাকার উপরে গেলে তখন আর কিছু দেখার দরকার নেই, ওই যেটাই অ্যান্সার হবে ওটাই তার কর দেয়, ওটাই তাকে পরিশোধ করতে হবে। ঠিক আছে? আর কারো কোনো প্রশ্ন আছে?
না ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে। তাহলে দেখেন এই বড় অঙ্ক আমরা দুইটা করলাম, এই দুইটা অঙ্ক খুব ভালোভাবে খেয়াল করবেন, একটু বাসায় প্র্যাকটিস করবেন। আসলে প্র্যাকটিস না করলে কিন্তু অঙ্ক মনে থাকবে না, সব ফরম্যাট রিলেটেড অঙ্ক। ঠিক আছে, ভালো থাকবেন তাহলে। আর দেখলাম আজকে উপস্থিত কিন্তু খুবই কম, ছিলেন নয় জন, এখন হয়ে গেছেন ছয় জন। কিন্তু স্ট্যাটিস্টিক্স ক্লাসে তো ভালো পাই। আজকে গতদিনও লাস্টের দিকে ক্লাসে ছিলেন না, আজকেও দেখছি উপস্থিতি কমে গেছে। ঠিক আছে, ভালো থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।